হাত দেন না, থাক এই অবস্থায়, আমরাই দিয়ে দেবো ওখানে। এখন বক্তব্য রাখছেন সভাপতির বক্তব্য বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, আহ্বায়ক ভাসানী অনুসারী পরিষদ এবং গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাসানী অনুসারী পরিষদ কর্তৃক আয়োজিত প্রখ্যাত জাতীয়তাবাদী নেতা, বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা মৌলানা ভাসানীর মহান নেতা মৌলানা ভাসানীর দীর্ঘদিনের সহচর জনাব মশিউর রহমান জাদু মিয়ার শতবর্ষ বার্ষিকী অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির মহাসচিব, বাংলাদেশের রাজনীতির একমাত্র দিকপাল এবং অত্যন্ত সৎ নির্লোভ নেতা বাংলাদেশে আবির্ভূত হয়েছেন বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চ উপবিষ্ট আমাদের মহান শিক্ষক, ৬৯-এর গণ অভ্যুত্থানের মহানায়কদের একজন জনাব মুস্তফা জামাল হায়দার, উপস্থিত আমার আরেকজন শিক্ষক জনাব ডক্টর মাহবুবুল্লাহ, উপস্থিত জননেতা জনাব মাহমুদুর রহমান মান্না সহ জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘক্ষণ ধৈর্য ধরে আপনারা এই সভা শুনছেন। আমি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে জাদুভাই সম্পর্কে দু একটি কথা বলে, বর্তমান সিচুয়েশন নিয়ে কথা বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত আকারে শেষ করব। মাহবুবুল্লাহ ভাই যেভাবে এখানে উঠিয়ে দিয়েছেন জাদুভাই সম্পর্কে তার যে দীর্ঘ আলোচনা, এই আলোচনার পর বক্তব্য রাখার কিছু নেই। শুধু এইটুকুই বলবো, মৌলানা ভাসানী যখন ১৯৫৭ সালে যে স্বায়ত্ত শাসনের দাবি তুলেছিলেন, জাতীয় সংসদে, পাকিস্তানের সেই সংসদে প্রথম যিনি, জামাল ভাই যেটা উল্লেখ করেছেন, পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের দাবি জাতীয় সংসদে উত্থাপন করেছিলেন, সেই নেতা এবং বিএনপির প্রতিষ্ঠাতা, অন্যতম প্রতিষ্ঠাতা, যাকে কেন্দ্র করে জিয়াউর রহমান সাহেব জাতীয়তাবাদী ফ্রন্ট গঠন করেছিলেন, পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি যতটুকু জানি এই দলের নামটিও জাদুভাইয়ের দেওয়া। আমাদের মহান নেতা মৌলানা ভাসানী পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর উনি এই ন্যাপের সভাপতি নির্বাচিত হয়েছিলেন এবং দলের প্রধান হিসেবে সেদিন এই ধানের শীষ মার্কাটি উনি জিয়াউর রহমানের হাতে তুলে দিয়েছেন। আমরা সত্যকে সত্য বলার চেষ্টা করি। আমি মাহুল্লা ভাইয়ের একটি আলোচনার শেষ প্রান্তটা বলবো। ওই যে লায়লপুর, লাহোরের লায়লপুর ট্যাক্সি টোবা ট্যাক্সি গ্রামে কৃষক মৌলানা ভাসানীর কৃষক সম্মেলনে বক্তৃতা ধরে তাকে গ্রেপ্তার করেছিলেন ইয়াহিয়া খান। যে কারণে ওনাকে জেলখানায় নিবদ্ধ করে যখন তার 7 বছর সশ্রম কারাদণ্ড ঘোষণা করা হলো, উনি কোর্টে দাঁড়িয়ে, উনি কোনো উকিল নেন নাই, নিজেই ফেস করেছেন, কোর্টে দাঁড়িয়ে বলছিলেন, আপনারা তো আমাকে 7 বছরের জেল দিলেন, কিন্তু আপনারা 7 বছর ক্ষমতায় থাকতে পারবেন, এটা একটু হিসাব করে দেখবেন। বন্ধুগণ, এই নেতা আমাদের জাতীয় নেতা, জাতীয়তাবাদী অন্যতম প্রতিষ্ঠাতা মশিউর রহমান জাদুভাই, একজন খাঁটি ন্যাশনাল পিওর ন্যাশনালিস্ট ছিলেন। বন্ধুগণ, আজীবন মৌলানা ভাসানীর সঙ্গে থেকে উনি মৌলানা ভাসানীকে, তার রাজনীতিকে, তার দর্শনকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। বন্ধুগণ, আজকে আমরা এমন একটি সময় অতিক্রান্ত করছি, এখানে আমাদের সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য করেছেন সবার শুরুতেই। গতকালকের যে ঘটনা, সারা দেশে মানুষ স্তম্ভিত হয়ে গেছেন। তাই আমি সকল বিরোধী দলকে বলবো, ওই দিন আমি মঞ্চের বৈঠকেও বলেছিলাম, উত্তম মান্না ভাই এখানে আছেন, মান্না ভাই বলেছিলেন আমাদের প্রত্যেক দিন রাজপথে থাকা দরকার। আমরা যদি রাজপথে প্রত্যেক দিন থেকে এই ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানাই, ছাত্ররা সাহস পাবে এবং সাধারণ জনগণ রাস্তায় নেমে আসবে। তাই সাধারণ জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়ে যে ঘটনা গতকালকে করেছে, আমি শুধু একটু ঘটনা বলবো। আমি যখন আমার দলের নেতা নুরুজ্জামান হীরাকে নিয়ে আমাদের দলের সেক্রেটারি ডক্টর আবু ইউসুফ সেলিম সহ আমরা 7-8 জন মেডিকেলের দিকে যাইতেছিলাম। ওই সময় আমরা কার্জন হলের সামনে গিয়ে আমরা বাধাপ্রাপ্ত হই। আমরা একটা রিক্সা চলে যাই ওই দিক দিয়া রেলওয়ে হসপিটালের দিকে। রেলওয়ে হসপিটালের ওই দিক দিয়ে আমরা শহীদুল্লাহ হলের পিছন দিয়ে যাব চিন্তা করে আমরা ফুটপাত ধরে রাস্তাতে হেঁটে যাইতেছিলাম। ফজলুল হক হলের কাছে গিয়ে যে অবস্থাটা দেখলাম, আমার তখন ৭১ সনের কথা মনে হয়েছে। আমি ঠিক এমনই একটি সময় ৭১ সনে আমি মুক্তিযুদ্ধ হিসেবে একটি ব্রিজ অপারেশন করতে গিয়ে যে রেকি করতে গিয়েছিলাম, গতকালকে আমার এরকমই মনে হয়েছে, যেভাবে খোলা অস্ত্র নিয়ে পিস্তল, রিভলভার, ছুরি, চাপাতি, হকি স্টিক নিয়ে তারা অন্তত ৫00-৭০০ ছেলে মেয়ে ওই জায়গায় ওই রোডটা ব্লক করে ফেলেছে, পুলিশও নাই সেখানে, প্রকাশ্য অস্ত্র নিয়ে তারা যে মহড়াটা কালকে দেখেছি, ঠিক ওর ভিতর দিয়ে আমি হীরাকে নিয়ে আমরা হেঁটে গিয়েছি। হেঁটে হেঁটে আমরা সেই চানখারপুল গিয়ে বকশীবাজার হয়ে ওই পিছনের গেট দিয়ে মেডিকেলে ঢুকে আমি ইমার্জেন্সিতে উপস্থিত হই। উপস্থিত হয়ে দেখি আমাদের দলের অন্যান্য নেতৃবৃন্দ ডক্টর আবু ইউসুফ সেলিমের নেতৃত্বে তারা দাঁড়িয়েছে। আমরা সেখানে যাই এবং অপারেশন থিয়েটারে যাওয়ার চেষ্টা করি। মুক্তিযোদ্ধা হিসেবে তারা পরিচয় করে দেওয়ার পর তারা পারমিশন দেয়, ভিতরে যাই। এই হলো দেশের অবস্থা। আমি আজকে এখান থেকে বলবো, এই ফ্যাসিস্ট সরকার, কর্তৃত্ববাদী সরকারকে অপসারণ না করে ঘরে ফেরা উচিত না আমাদের। এদেশে অপসারণ করে একমাত্র ঘরে ফিরতে হবে। তার ড্রাইভার পিয়ন যদি ৪০০ কোটি টাকার মালিক হয়, উনি কয় হাজার কোটি টাকার মালিক, এই প্রশ্ন জনগণের কাছে রেখে দিলাম। উনি আবার সদর করে সেটা প্রকাশও করে প্রেস কনফারেন্সে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।